نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله مولانا العظيم. وقال عليه الصلاة والسلام: لغدوة في سبيل الله أو روحة خير من الدنيا وما فيها، أو كما قال عليه الصلاة والتسليم. মোহতরম বুজুর্গ, সকাল থেকে হজ সম্বন্ধীয় আলোচনা আপনারা শুনছেন, এর গুরুত্ব, এর ফজিলত শুনেছেন। এখানে নতুন করে আর কিছু বলার নেই। বিশেষ করে সাথীদের কথা ছিল একটু দোয়া করে নেন। আর দোয়াটাই হলো সবথেকে বড় জিনিস। হাদিসের মধ্যে এসছে আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদাতের মগজ। আল্লাহর কাছে চাওয়ার নাম হলো দোয়া, এটা হলো ইবাদত। মানুষের কাছে চাওয়ার নাম হলো সওয়াল, এটা হলো হারাম। কথা বলছেন না? আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, আর মানুষের কাছে চাইলে সে রেগে যায়। এটা হলো মানুষের ফিতরত। আল্লাহ তাআলার কাছে না চাইলে তিনি রেগে যান। কেমন রেগে যান? হাদিসের মধ্যে আছে, মাল্লাম ইয়াসআলিল্লাহ তো ইয়াগদাব আলাইহি, যে আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপরে রেগে ফায়ার হয়ে যান। কত বড় মেহরবান তিনি বলেন, তার কাছে না চাইলে তিনি রেগে যান, চাইলে খুশি হয়। এই জন্য বলা হচ্ছে মাল্লাম ইয়াসআলিল্লাহ তো ইয়াগদাব আলাইহি, যে আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপরে রেগে ফায়ার হয়ে যায়। এই জন্য তার কাছে চাওয়ার নাম দোয়া। কেমন দোয়া, কেমন ইবাদত? বলা হচ্ছে দোয়া মুখুল ইবাদত, ইবাদতের মগজ। এই জন্য সবাই মিলে আল্লাহ তাআলার কাছে চাইব। অনেক কিছু চাওয়ার মধ্যে এটাও চেয়ে নেবো যে আমাদের হজের সম্বন্ধে অনেক আলোচনা শুনেছেন যে আল্লাহ এটা কবুল করো, আসান করো। আমাদের এক বুজুর্গ একটা কথা শোনাতেন যে এটা কবুল করা আর আসান করার ভিতরে কি কি কথা আছে। এটা যদি সহজ না হয়, হজের মতন আমল, এটা যদি কঠিন হয়ে যায় আমরা কেউ পারব না। এটা সহজ করে নাও। আর একটা কথা বলে যে এটা কবুল করে নাও, হজে মবরুর যেটাকে বলে, এটা কবুল করে। আমল অনেক কিছু হয়, আমল মরদুদ হয়, আমল সেটাকে আল্লাহ দরবারে কবুল করা হয় না। এই জন্য বলা হয় আল্লাহ এটা কবুল করো, আসান করো। কবুল হওয়াটা বহুত বড় জিনিস। আমাদের এক বুজুর্গ ছিলেন, তিনি বললেন দুনিয়া মে কাবিল বহুত হ্যায়, মকবুল থোড়ে হ্যায়। যোগ্য মানুষ দেখলে পৃথিবীতে অনেক আছে, গ্রহণযোগ্য কম। আর তবলিগের বুনিয়াদে একটা কথা বলতেন, হামারে ইস কাম কে লিয়ে কাবিল হোনা শর্ত নেই, মকবুল হোনা শর্ত হ্যায়।
এই কাজের জন্য খুব যোগ্য হতে হবে এমন কথা নয়, গ্রহণযোগ্য হতে হবে। এই জন্য হজের দোয়া এটা শেখায় যে আল্লাহ আমাদের এই হজকে আপনি আসান করুন, কবুল করুন। আর বাকি তো দোয়া বিভিন্ন জায়গায় মাকামাতে দোয়া। এমন একটা সরজমিনে আপনারা যাচ্ছেন বা যার আজমে ইরাদা করেছেন কে যেখানে পা রাখলে জিন্দেগি ভরের গুনাহ মাফ হয়ে যায়, সেখান থেকে যখন মানুষ ফেরে তো এই অবস্থায় ফেরে যেমন একটা বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীতে এলো, মাসুম বেগুনাহ হয়ে ফেরে। এই জন্য ওই জায়গায় আসমত আছে, এর গুরুত্ব আছে। ওখানকার কোনো জিনিসকে খারাপ বলাও চলে না। এক বুজুর্গ একটা লম্বা বাকিয়া লিখে লিখেছেন শেষে যে মদিনায় গিয়ে দই খেয়ে বলেছিল মদিনার দই টক, তো স্বপ্নে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছিলেন যে আমার শহর থেকে এখনই বার হয়ে যাও, এখানকার দইটাকে টক বলেছ কেন? বিড়ালকে দেখে বলেছে মদিনার বিড়ালগুলো বড় দুষ্টু, তো স্বপ্নে এসেছে এখান থেকে বার হয়ে যাও। ওখানকার কোনো জিনিসকে খারাপ বলা যায় না, বড় আজমতের নিগাহ জায়গা। তাছাড়া যেটা বিশেষ সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলে মক্কাতে বলুন আর মদিনাতে বলুন, দুটো জায়গার মধ্যে কোনটার দাম বেশি কি মনে হয়? মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি? আরে কোনটার দাম বেশি মনে হয়? মক্কা হলো আল্লাহ তাআলার ঘর আর মদিনা হলো নবীর ঘর। তো যারা যোগ্য মানে অভিজ্ঞ মানুষ তারা এ ব্যাপারে চুপ ছিলেন, খামোশ ছিলেন। সহজ জবাব দিলেন এই, আল্লাহ তাআলার কাছে দামি হলো, প্রিয় হলো মদিনা, আল্লাহ তাআলা মদিনাকে ভালোবাসে। আর নবীর কাছে দামি হলো মক্কা, নবী মক্কাকে ভালোবাসতেন, আল্লাহ তাআলা মদিনাকে ভালোবাসতেন। আমরা জবাব তাড়াহুড়ো করে দিয়ে দিই, কিন্তু বুজুর্গরা এইভাবে জবাব দিলেন কি আল্লাহ তাআলার কাছে প্রিয় কোনটা? মদিনা। আর নবীর কাছে প্রিয় হলো মক্কা, নবী মক্কাকে ভালোবাসে, আল্লাহ তাআলা মদিনা। এই জন্য মক্কা ছাড়ার সময় অনেক ওয়াকিয়া আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি জন্য ছাড়তে হয়েছিল? শুধু দিনের খাতিরে, দিন দুনিয়াতে প্রতিষ্ঠিত হোক এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মতন জায়গা আল্লাহর ঘরকে ছাড়তে হয়েছিল। এই জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে, মক্কাতে বলুন আর মদিনা, বিভিন্ন জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমগুলো পড়েছে। তো ওখানে গিয়েও এই নিয়ত করা, এই এই জায়গায় দিন প্রতিষ্ঠিত করার জন্য আমার নবীকে কষ্ট করতে হয়েছে। ওয়াকিয়াগুলো লম্বা লম্বা ওয়াকিয়া শুনেছেন। তো সেই সমস্ত জায়গা আমার নবীর পা পড়েছে, সেরকম জায়গা পাবে। তো সেখানে গিয়ে গাশত করা, সেখানে গিয়ে মানে ইনফেরাদি দাওয়াত দেওয়া, যেটা আমার নবীর জিন্দেগির মকসদে হায়াত ছিল, যেটাই জীবনের মকসদ ছিল, উদ্দেশ্য ছিল। তো সেখানে গিয়েও মানুষকে সদুপদেশ দেওয়া, যে জন্য আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছিলেন এখানে।
এই জন্য বাইতুল্লাহ যাওয়ার আগে আমরা বিশেষ করে সাথীদের বলে থাকি, রমজান ভাই এতদিন ধরে হজের খিদমত করে আসি, প্রায় বলে থাকি হাজিদের এটা বলুন যে বাইতুল্লাহ যাওয়ার আগে বাইতুল্লাহর আসমত নিয়ে যাওয়া, এর মহব্বত আর গুরুত্বটা তবে বুঝবে। এর আসমত, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা যদি না আসে তাহলে কি করবে? সে ঘোরা বেরিয়ে যাবে। আর তা নাহলে ফের ওই সমস্ত হজের খারাপই বয়ান করতে, হজে গিয়ে অনেকে বাইতুল্লাহ নামাজ পড়তে আসে না, নিজের রুমে নামাজ, ওখানে গিয়ে অনেক খারাপইতে লিপ্ত। এই যে কথাগুলো আসছিল, কারো অন্য জিনিস পড়ে থাকলেও হাত দেবে না, ও তো ওকে অনেক পুরানো, আমলের মধ্যেও খারাপ। এখন এই কামরা আলোচনা হচ্ছিল যে ওখানে গিয়ে এহরাম পরানোর সময় দেখেছি অনেকে অনেক কোনো এখন তাদের জিন্দিগি পাক বলতে গিয়ে কিছু জানে না। আমার একটা পাশে হাজি সাহেব বসেছিল যে অনেককে জিজ্ঞাসা করলে বলতে পারবে না গোসলের ফরজ কি, ওযুর ফরজ কি, তায়াম্মুমের ফরজ কি, নামাজের ফরজ কটা, ওয়াজিব কটা। তো যাওয়ার আগে এগুলো যদি মশ করে যায় তাহলে কি হবে, তার আসমত। তবলিগ লাইনে যে সফরগুলো হয় মানুষ এগুলো শিখে যায়, এরা এর আসমত আছে। এরকম সুরাতে জমাত বার হচ্ছে, কতগুলো মায়েরা এরা দিনের নিসবতে ফিরছে। এই আমাদের এখানে এই তো কতদিন আগে এখান থেকে চলে গেল মালয়েশিয়া জমাত, মাসুরাতে জমাত। তো মাসুরাতে জমাতগুলো চলছে, তো কতগুলো মায়েরা ও হজে যাচ্ছে, এরকম আপনারাও যাচ্ছে। তো হজে যাওয়ার আগে এখন লম্বা সময় আছে। আর এবছর একটা সব থেকে বড় খুশখবরি হলে যে বিশ্ব ইজতেমা আমরা পেয়েছি, বিশ্ব ইজতেমা আমরা পেয়েছি। তিরিশ বছর পরে বিশ্ব ইজতেমা হজের যে আছে, ওর মামুলি ইজতেমা না। এই ইজতেমার আগে একটা আমাদের সময় লেগে যায়, তার জন্য চতুর্দিকে একটা মেহনত হচ্ছে। আর হজের তো মেহনত চালু হয়ে গিয়েছে। আপনারা হজের ফর্ম করে নিয়েছেন, মানে এর মাঝখানে আল্লাহ যদি হায়াত না দেন, মৌত হয়ে যায়, তো আল্লাহ তাআলা হাসরের ময়দানে হাজি হিসাবে আপনাদের আমাকে ওঠাবে। হজের শুধু এরাদা নিয়ত করার পরে এই নিয়তটাই আপনাদের, যে ফর্ম ফিল আপ করেছেন তার মানে এবছর আল্লাহর ঘরে যাব। মাল থাকলে হয় না, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে নিয়ে যান। সময় নেই নাহলে বলতাম, মোগলরা সাতশো বছর রাজত্ব করেছে, কেউ হজ করতে পারেনি। কিন্তু মালের বুনিয়াদ হয় না, ইয়াকিনের বুনিয়াদ হয়। এলাকায় দেখলে দেখবেন অনেকের কাছে মাল আছে, সবাই বাইতুল যেতে পারছে। বললে তো গায়ে লেগে যাবে, বচন মোল্লার খানদান এরা কেউ হজ করতে পারলো না, ওদিক সুবুদ আলী মোল্লার খানদান হজ করলো, এদের মালের কমই ছিল। আল্লাহ তাআলা যাকে ডাকেন সে তাকে ডেকে নেন। বারবার লোক যায়, আর যাওয়ার পরে ওগুলো ভিতর থেকে তো ইয়ে ইচ্ছা তৈরি হয়। তো এরকম মাল থাকলে হয় না, আল্লাহ তাআলা যাকে চান যে বড় ইজতেমা হচ্ছে, এই মোকায় অনেক মানুষ দিনের নিসবতে চলছে। আমরাও নিজেরা নিয়ত করি, বাইতুল্লাহ তো যাবো, নিয়ত করেছি, আল্লাহ তাআলা নিয়ে যাবেন, কোনো না কোনো বাহানায় নিয়ে যাবেন। তার আগে আল্লাহর ঘরে যাওয়ার আজমতটা আমরা পয়দা করে যাই, সফরগুলো করে নেন। আমরা এক্ষুনি এক জায়গায় প্রোগ্রাম করছিলাম, এক জায়গায় বললাম কমসে কম চার মাস দেন, চিল্লা দেন, নাহলে এই ইজতেমার আগে প্রতি মাসে তিন দিন তিন দিন দুবার দুবার করে দেন। মাসুরাতে তিন দিন করে জামাত বার হচ্ছে। আপনি আপনার মাকে, বিবিকে নিয়ে, বোনকে নিয়ে, বেটিকে নিয়ে, নানিকে নিয়ে, দাদিকে নিয়ে, শাশুড়িকে নিয়ে জমাতে পারন। তিনটে দিন লাগানোর পরে দেখবেন কি কি কৈফিয়ত নিজেরাই তৈরি হবে। আর তা নাহলে ওই হজের কেতাব দেখবে আর পড়বে, ভিতর থেকে তৈরি না হয়ে যাবে কি কাঁদবে তারপরে যে হায় আল্লাহ এগুলো জানলাম না, এগুলো জানলাম না, হায় আল্লাহ এগুলো। এই তো সব একশো দেড়শো মজমা, বহুত বড় মজমাতে আমাদের কথা রাখতে হয়। সেদিন একটা মজমা, বিশেষ মজমা বললাম, আপনি দেখে নেন, একে জিজ্ঞাসা করুন যে সে একজন আপনার কাছে এসে বললো আমি অনেক দিন থেকে ব্যবসা করছি, আমার মনে মনে হলো কেতাবপত্র পড়াশোনা করেছি তো আমার মনে হচ্ছে ইসলাম ধর্মের থেকে শ্রেষ্ঠ ধর্ম আর কিছু নেই, আমার মনটা চাই আমি মুসলমান হয়ে যাই, কিন্তু কি মন্ত্র পড়ে না, ওই পাঁচটা কলমা আমাকে একবার পড়িয়ে দেন। আর আপনারা তো বলছেন মানে নাপাক হয়েছিল, গোসল করার পরে পাক হবে, পাক হবার তরিকাটা শিখিয়ে দেন, গোসল ফরজ কটা বলুন, তেয়াম্মুমের ফরজ কটা বলুন, আমি মুসলমান হব। জিন্দিগি ভর গুনাহ করেছে, সৈয়দুল ইস্তেগফারটা আমাকে শিখিয়ে দেন না, একবার পড়ে দিন, ইমানে মুফাসসালটা আমাকে শিখিয়ে দেন, একবার পড়ে দিন। আমার পাশের একটা ওস্তাকার আমাকে বলেছে, আমি বলতে পারবো? পাঁচটা কলমা আমি জানি না, গোসল করার তরিকা আমি জানি না, সৈয়দুল ইস্তেগফার জানা নেই, ইমানে মুফাসসাল জানি না। সে যদি আমার মুখের উপর বলে হ্যাঁ তো এই ধর্ম নিয়ে চলিস, নিজের যে দিনের ওপরে চলছিস সেটাও জানিস না, আর আমাকে বলছিস মুসলমান হয়ে যা, কোন মুখে তার কাছে আর মুখ দেখাতে পারবো? জমাতে গেলে বুঝতে পারবো যে হায় আল্লাহ কি অবস্থা, হায় আল্লাহ কি অবস্থা। আর এত মেহনত করছি বিবি বাচ্চাদের জন্য, একবার কোনোদিন ভুলেও নিজের মাকে বললাম মা তোমার সূরা ফাতিহা শোনাও, যে বিবিকে বলে জীবন সঙ্গিনী রফিক হায়াত, একবার বললাম না দোয়া কুনুতটা শোনাও, যে বেটিকে জওয়ান করলাম বড় করে অপরের ঘরে তুলে দেবো, তার সূরা ফাতিহার ব্যাপারে চিন্তা করলাম না। জমাতে গেলে এগুলো এহসাস আসবে, অনুভূতি আসে। তারপরে বাইতুল্লাহ যাবার আসবো যে আল্লাহর ঘরে যাচ্ছি, কোথায় গিয়ে কদম রাখবো, তারপরে এই কথাগুলো আসবে যে হ্যাঁ এইভাবে বাইতুল্লাহ তওয়াফ করতে হয়, এইভাবে সহি, এইভাবে উমরা, এ টু জেড সব যেগুলো মোজাকেরা হচ্ছে সব কথা ভালো লাগবে। নবী দরবারে যাবো কি মুখ নিয়ে সালাম পড়বো, একজন সাথী গল্প গল্প একটা কথা শোনাচ্ছিল যে শয়তানকে পাথর মারছিল, তো পাথর আওয়াজ আসতেছে যে আমার নিজের লোক যখন মারে আমার খুব কষ্ট হয়। কি বলছে? নিজের এত লোক মারছিল তো কষ্ট, নিজের লোক যখন মারে আমার খুব কষ্ট হয়। তার মানে তুই তো বেটা শয়তান হয়েই আছিস, তুই আবার শয়তানকে পাথর মারছিস। তো বলছে আওয়াজ আসছে আমার নিজের লোক যখন মারে আমার খুব কষ্ট হয়। নিজের লোক মারবে কি? সাইয়্যিদুল ইস্তিগফার জানিনি, বাকি নাহলে খালি ওই খালি ওই রটানি রটানো হচ্ছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া করিম। এ খালি পড়েই যাচ্ছে। বাইতুল্লাহ যাবেন দেখবেন খালি দল বেঁধে বেঁধে খালি হচ্ছে, ওই দোয়াগুলো খালি ওই হচ্ছে। আমাকে তারপরে তো ওসুলগুলো শুনিয়েছে, বাইতুল্লাহ নজর পড়ার পরে কি পড়বে, বাইতুল্লাহ নজর পড়লে কি হয়, প্রথম দিলের খেয়াল তাতে সিল পড়ে যায়। তো যাক দোস্ত বুজুর্গ, এই জন্য নিজেদের জিন্দেগি সহি করার আজম এরাদা করি। বহুত বড় আল্লাহ তাআলা খায়ের জন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে দিনের সহি সমাজ দেন, নেক আমালের তৌফিক দেন। মা ইউরিদুল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আরেক জায়গায় বলা হয়েছে ওয়া আলহামাহু রুশদাহু, তাকে দিনের সমাজ দেয় আর তার মনের মধ্যে ভালো কথা উদয় হয়, খায়ের খোয়াইর জজবা আসে। এই জন্য বুজুর্গ নিজেরা নিজের জিন্দেগি সহি করার আজম এরাদা করে বাইতুল্লাহ যায়। তারপরে তো হজের রসুল আদাব আপনারা শুনেছেন, এখন সময় নেই, এরপরে নামাজ হবে, খানা আছে, আপনাদের ফারিগ হতে হবে। এর মানে এটা নয় এতটুকু কথা নেন। খুব দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ তুমি ভালোবে তোমার ঘরে নিয়ে যাচ্ছ, আর তোমার আসমত আমার দিলে দিয়ে দাও, নিজেদের মামলাতকে সহি করি, লেনদেনের মধ্যে সাফাই হোক, বিশ্বনবীর উম্মত মানুষের উপকার করতে পারি না পারি, কারোর কোনোদিন ক্ষতি করবো না, কাউকে যদি হাসাতে না পারি কাউকে কোনোদিন কাঁদাবো না। ইমানওয়ালা ফুল হয়ে জীবনযাপন করবে, কাঁটা হয়ে নয়। ফুলকে সবাই মহব্বত করে, কাঁটাকে নফরত করে। একটা কথা, উপকার যদি করতে না পারি কারোর কোনোদিন ক্ষতি করব না, এই মনোভাব আর মানসিকতা নিয়ে জীবনযাপন করব। করবো সবাই। বহু দামি কাজে নিয়ত করেছেন, আপনারা নিজেদের জন্য দোয়া করুন, খানদানের জন্য দোয়া করুন, পুরো উম্মতের জন্য দোয়া করুন। নিয়ত যত ওসি হবে, দোয়া যত ওসি হবে। আপনি কুলু আল্লাহ পড়ে দোয়া করেছেন নিজের মায়ের জন্য, না স্বভাব, পুরো উম্মতের জন্য, পুরো উম্মত স্বভাব পাবে, আপনিও স্বভাব পাবে, আপনার মাও স্বভাব পাবে। দোয়ায় যত যতজনকে আমরা সামিল করব সবাইকে দোয়ায় আমরা সামিল করতে পারি। এই জন্য বুজুর্গদের দোয়া যদি আপনারা দেখবেন সবসময় এটা আসে যে আল্লাহ পুরো উম্মতে মুসলিমাকে নাজাত দাও। কুল্লুল মুমিনিনা মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত, এগুলো বলা। এই জন্য পুরো ইমানওয়ালার জন্য দোয়া করি। আর আমরা আমাদের মা বাপ যাদেরকে হারিয়ে ফেলেছি তাদের জন্য দোয়া করি। আনেওয়ালা নসলকে দিনদার বানানোর ফিকির করি, আর নিজেরাও দিনদারির মেজাজ নেই। সফরে যাবার আগে এখন অনেক সময় আছে, রমজান পর্যন্ত অনেক লম্বা সময় পাচ্ছি, হজরতজিওয়ালা ইসলাম আছে, তার আগে নিজেরা সফর করি, মা বোনেদেরকেও নিয়েও আমরা সফর করি, প্রত্যেক পুরুষরাও এরাদা করুক। মস্তুরাতের জিন্দেগি ওই রকম হয়, তারা এগুলো শোনার পরে তাদের দিল কাঁদে যে আমাকেও নিয়ে চলো। একবার নিয়ে যাবেন, দুবার নিয়ে যাবেন, তারপরে দেখবেন ঘর জান্নাতের বাগান মনে হবে। আর বারবার তারা বলবে আমাদেরকে নিয়ে যান, আমাদেরকে নিয়ে চলুন, আমাদেরকে নিয়ে চলুন। এটা আমরা ফিকির করি। তারপরে অনেক কিছু শেখা হবে, আর তারপরে কমির এহসাস আসবে, অনুভূতি আসবে। আর এই অনুভূতি নিয়ে যতদিন আমরা চলতে থাকবো আল্লাহ তাআলা তরফ দিবেন। বহুত বড় খায়ের আল্লাহ কবুল করেছেন, দোয়া করুন। আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাতে করে নিয়ে যায় তার জন্য দোয়া করুন। হজ্জে মবরুর যাতে করে নসিব হয়, যে হজ আল্লাহ তাআলার কাছে প্রিয় সেই রকম হজ করে যেন ফিরতে পারি। আমাদের বুজুর্গরা একটা ট্রেনিং দিতেন, হজ ক্যাসা হো, মৌলানা ইউসুফ স্যার রহমতুল্লাহ আলাইহি জামানাতে যখন পানি জাহাজে লোক হতো, হজ ক্যাসা হো, যেমন আজকের কিভাবে হজ হবে, ওয়াপসিতে একটা ট্রেনিং হতো হাজি ক্যাসা হো, ফেরার পরে একটা ট্রেনিং হতো হাজি ক্যাসা হো। হজ কেমন হবে একটা জেনে নিলাম, কিন্তু হাজি কেমন হওয়া দরকার সেটা ভুলে গিয়েছি। এই জন্য লোক অনেক কথা শোনায়, এই জন্য নিজেদের জিন্দেগি সেই করার ব্যাপারে নিজেরা অন্তর থেকে আজমে এরাদা করি, ফিকির করবো সবাই। বাকি বাড়ি বাড়ি যেখানে প্রোগ্রাম হবে আপনাদের তো যেতে হবে, খবরও পেয়ে যাবেন। নিজেরাও মানে দোয়া করি আর অন্যান্য ভাইদেরকেও দোয়ায় লাগাই। ফিকির করবো, যাওয়ার আগে সফর করে নেবো, ইতি দোয়া করবো। আল্লাহ।